প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ একটি অংশ হল শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই অংশটি থেকে যে পর্ব রয়েছে পাঁচটি, সেই পাঁচটি পর্বের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে সাজেশন আকারে তুলে ধরলাম। এসো তাহলে দেখে নিই। প্রথমেই গানের ইতিহাস। ১. লোকসঙ্গীত কি? যে কোনো দুটি ধারা লোকসঙ্গীত সম্পর্কে আলোচনা করো। ২. বাংলা গানের ধারায় মান্না দের অবদান আলোচনা করো। ৩. বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। ৪. বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এবারে আমরা চিত্রকলার ইতিহাস থেকে প্রশ্নগুলি দেখে নিই। ১. অভিধানে পট শব্দের অর্থ কী? বাংলার লোকশিল্প হিসেবে পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। ২. চিত্রকর যামিনী রায়ের পরিচয় সহ তার চিত্রকলা চর্চা সম্পর্কে তোমার মতামত লিপিবদ্ধ করো। ৩. বাঙালির চিত্রকলা চর্চার ধারায় নন্দলাল বসুর অবদান সংক্ষেপে আলোচনা করো। ৪. বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এবারে আমরা চলচ্চিত্রের ইতিহাস অংশটি থেকে দেখে নিই প্রশ্নগুলি। ১. বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান সম্পর্কে আলোচনা করো। ২. বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। ৩. বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। ৪. বাংলা চলচ্চিত্রে নিউ থিয়েটার্স এর অবদান আলোচনা করো। এবার আমরা দেখব বাঙালির বিজ্ঞান চর্চা। ১ নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। ২. বাংলার চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। ৩. বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান লেখো। ৪. বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন রায় অথবা সত্যেন্দ্রনাথ বসুর অবদান লেখো। ৫. বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। এবার আমরা দেখে নিই বাঙালির খেলাধুলা। ১. বাংলায় ফুটবল খেলার সূচনা কিভাবে হয়? ফুটবলে বাঙালির কৃতিত্ব আলোচনা করো। ২. সাঁতারে বাঙালির কৃতিত্ব আলোচনা করো। ৩. রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও।
4, ভারতীয় ক্রিকেটে সারদারঞ্জন রায় চৌধুরী অথবা সৌরভ গঙ্গোপাধ্যায়ের অবদান লেখো। 5, ব্রতচারী কি? বাঙালির ব্রতচারী চর্চার পরিচয় দাও। এই হচ্ছে শিল্প সংস্কৃতির ইতিহাস অংশটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী সাজেশনটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।